আমি এইটা নেব, আমার এই কালার পছন্দ, তাই তোমার এটা, আমার যা তুমি নিয়ে নিচ্ছ। সকাল সকাল চায়ের কাপ নিয়ে ঝগড়া হচ্ছে, এইটা আমাদের এত পছন্দ দুজনের যে কে নেবে সেটা নিয়েই ঝামেলা। তা আমি নিয়ে নিলাম আজকে। সবাইকে গুড মর্নিং। আর দেখো আমরা চা খাচ্ছি।
ভালো করে বসো।
ঝালও ঢুকে গেছে এটা।
ঠিক করে বসো, পা ঠিক করে বসো, ওটা নাকি আবার ঠিক করে বসা। সাফওয়ান সকালে ওর খাওয়া হয়ে গেছে, ওর পরের দিন ম্যাথ এক্সাম, তো এখান থেকে একটা বিস্কিট নিয়ে খাচ্ছে আর এবার পড়াশুনো শুরু করবে। আমরা চা খাচ্ছি, আমি তো এই তো আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, নেমন্ত্রণ। আমাদের বাড়ি এরকম প্রত্যেক দিন খাতা লেখা হয়, আমাকে কমেন্ট করে জানিও। আমাদের বাড়ি এটা প্রত্যেক দিনের রুটিন, চা খেতে খেতে আর সকালে খাতা লেখা, এটা একটা ভালো অভ্যাস।
আমার অভ্যাস হয়ে গেছে, না লিখলে মনে হয় যেন কিছু একটা বাদ চলে গেছে।
তো এটা প্রত্যেক দিন চলে, এটা একটা ভালো জিনিস। আর এখনও শুরু করোনি পড়াশুনো, এখনও বিস্কিট খেয়ে যাচ্ছে। তো চলো আমরা এখন চাটা শেষ করি।
কি করছিলে?
এই সকালে টিফিন দেখো, রুটি হচ্ছে, ফুলকো ফুলকো রুটি আর আলুর তরকারি। তুমি বললে তো সকালে যে আলুর তরকারি আর রুটি খাবো, সেটাই হচ্ছে, হয়ে গেছে অলরেডি।
হুম
আর এই দুটো বাকি আছে, করলে আর হয়ে যাবে। আমি কি গোল রুটি বানাতে পারি একটু বলো সবাইকে।
হুম পারো তো,
কোথায় বলবে ইন্ডিয়ান ম্যাপ বানাও তা না পারো তো,
যেটা পারো সেটা মিথ্যা কথা বলবো?
সবাই তো বলে যে
আমরা কি আর ভিউ বাড়ানোর জন্য মিথ্যা কথা বলি?
ইন্ডিয়ান ম্যাপ এই ওই সেই।
ভিউজ বাড়ানোর জন্য মিথ্যা কথা বলে লাভ নেই।
কি গরম পড়ে। ফার্স্ট হচ্ছে আজকে আলুর তরকারি আর রুটি, সঙ্গে ডিম ভাজা।
এখানে দিয়ে দাও।
দেখো আমার সব রুটিগুলো
হুম
না, শুরু কর, রুটি ঠান্ডা হয়ে যাচ্ছে।
রুটি, সকাল সকাল টিফিন, ডিম ভাজা আর আলুর তরকারি।
আর আলুর তরকারি ছোট ছোট করে। এই যে এক খাওয়া শুরু করেছে যে সাফওয়ান,
হুম
ঠিক আছে ব্রেকফাস্ট। সাফওয়ান খাচ্ছে দেশি ডিম।
এতটা না ওই
সাফওয়ান। আর একজন খাচ্ছে পোলট্রি ডিম, এই দেশি ডিম খায় না। ঠিক আছে, আজকে ব্রেকফাস্ট ব্রেকফাস্ট তো অন্যদিন টাইম পাও না, আজকে
হুম।
আমার জন্য না,
ছুটি, ছুটি নেই মানে ছুটি নিয়েছো, এক জায়গায় নিমন্ত্রণ আছে তো সেই জন্য ছুটি নিয়েছে। তো ব্রেকফাস্ট হচ্ছে। আর এখন রান্না, ও তুই মানা করেছিলিস যেতে?
আমি মানা করে দিলাম যেতে।
সাফওয়ান বলছে ও মানা করেছিল বাবাকে অফিসে যেতে, সেই জন্য যায়নি। তো যাই হোক, সাফওয়ানের জন্যেই যায়নি। এখন সাফওয়ানের চুল কাটাতে যেতে হবে। তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। টাটা। দেখো সাফওয়ান চুল কেটে এসে ব্রাশ করছে, আর আমি কি করেছি দেখো। সামনে শবে বরাত, তার কোনো ছুটি পাবো না, তো ভাবলাম একটু ঘরটা পরিষ্কার করি। আর এটা করতে গিয়ে সাফওয়ানের বাবার কাছে বকা শুনেছি, কারণ নিমন্ত্রণ বাড়িতে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে। তো পরিষ্কার করা হয়ে গেছে, এবার সোফাটাকে সরিয়ে দিলেই হয়ে যাবে। এখানে এত ময়লা পড়েছিল, তো এই এখন সাফওয়ানকে গাটা ধোয়াতে হবে।
আর আমি এখানে বসে বসে
কেমন চুল কেটেছিস দেখা, এদিকে এদিকে। হুম,
আর পেটটা দিয়ে আমার গোপ হয়ে গেছে।
এ বাবা। তো এগুলো একটু পরিষ্কার করি, আমার সারা ঘরের অবস্থা খুবই খারাপ, গাছ টাছ সব করে দিয়েছি।
একেবারে পুরো ঘরটাকে এ করে আমাকে।
এই যে এটাকে সরিয়ে এনে আর পিছনটা পরিষ্কার করে নিয়েছি, ওই সাইডটা হয়ে গেছে। তো গাছগুলোকেও একটুখানি গোড়া পরিষ্কার করে, আর এখানে একটু রোদ আসে জানালা দিয়ে ওখানে দিয়েছি। দেখো এখানে আমরা একটু বাজারে এসেছি। তো এর আগে গেছিলাম অনুষ্ঠান বাড়িতে, যেখানে অনুষ্ঠান ছিল, তো ওখান থেকে একটু দুজন ঘোরাঘুরি করে আর বাজারে চলে এসেছি। একটু সবজি ছিল না, তো একটু বাজার করব। একটু এখানে নূতন কুল উঠেছে, একটু কুল নিলাম, পেঁয়াজ, ফুলকপি, ঝিঙে এসব নিলাম, নিয়ে আর বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে দেখো কি হচ্ছে, দুজনে বাবা ছেলে ডান্স প্র্যাকটিস করছে, টিভিতে দেখেছে সাফওয়ান, দেখে আর বলছে বাবা তুমি আর আমি এইটা প্র্যাকটিস করি, তো সেটাই করছে।
আর সাফওয়ান দুজন মিলে ডান্স করছে। এটা কি ডান্স বল সাফওয়ান? বাবা লাইট জ্বালাও, বাবা লাইট জ্বালাও।
তো এবার একটু সাফওয়ানকে নিয়ে পড়তে বসাবো, ওর এক্সাম আছে কালকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো। টাটা, সবাই ভালো থেকো।